আজকের এই ভিডিওতে ক্লাস সেভেনের অঙ্ক বইয়ের পেজ নাম্বার পনেরো kose dekhi one point ফোরের একের দাগের সমস্ত প্রশ্নগুলো করব। একের দাগের প্রশ্নে বলেছে নিচের চিত্রগুলির পরিসীমা মাপি, অর্থাৎ এখানে যে চিত্রগুলো দেওয়া আছে সেই চিত্রগুলোর পরিসীমা নির্ণয় করতে হবে। দেখো একের দাগের এক নম্বর প্রশ্নে এই ছবিটা দেওয়া আছে এবং এই ছবিটার পরিসীমা আমাকে নির্ণয় করতে হবে। সব থেকে প্রথম কাজ যে এই ছবিটা কি ধরনের ছবি সেটাকে প্রথম জানতে হবে। এটা হচ্ছে একটা ত্রিভুজ এবং এই ত্রিভুজের পরিসীমা নির্ণয় করতে হবে। তাহলে আমাকে লিখতে হবে, আমি উত্তরটা এই পাশে লিখছি, অতএব ত্রিভুজটির ত্রিভুজটির পরিসীমা, দেখো ত্রিভুজের পরিসীমা নির্ণয়ের সূত্রটা কি? সূত্রটা হচ্ছে তিনটি বাহুর সমান, তিনটি বাহুর সরি তিনটি বাহুর সমষ্টি, সমান নয়, তিনটি বাহুর সমষ্টি। তাহলে এখানে একটা দুটো তিনটে বাহু দেওয়া আছে, তাহলে তিনটে বাহুর সমষ্টি আমরা এখন করব। একটা আছে আট সেমি, কত আছে একটা? আট সেমি, তাহলে আমি লিখব আট প্লাস আরেকটা বাহু আট সেমি এবং আর একটি বাহু পাঁচ সেমি। এই তিনটা বাহু আমাদের যোগ করতে হবে। এককটা দেওয়া আছে সেন্টিমিটারে অর্থাৎ সেমিতে, সেমি। তাহলে এই তিনটা বাহু যোগ করলে কত হবে দেখো, আট আর আটে ষোলো, ষোলো আর পাঁচে যোগ করলে কত হয় একুশ, একুশ সেমি। তাহলে একের দাগের এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে একুশ সেমি। এরপর দেখো দু নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্নে এইটা দেওয়া আছে, এই ছবিটা দেওয়া আছে। তাহলে এটা দেখো তিনটে বাহু আছে, তাহলে এটা হচ্ছে একটা ত্রিভুজ। তাহলে আমি লিখব অতএব ত্রিভুজটির পরিসীমা, পরিসীমা সূত্র কি না তিনটি বাহুর সমষ্টি। তাহলে আমি লিখব তিনটি বাহুর সমষ্টি। তাহলে তিনটে বাহু কত কত? পাঁচ সেমি, দশ সেমি, সরি বারো সেমি এবং দশ সেমি। তাহলে লিখব পাঁচ যুক্ত বারো যুক্ত দশ, এত সেমিতে দেওয়া আছে তাই সেমি। তাহলে যোগ করলে কত হবে? পাঁচ আর বারো যোগ করলে কত হয় সতেরো, সতেরো আর দশ যোগ করলে কত হয় সাতাশ, সাতাশ সেমি। তাহলে একের দাগের দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর সাতাশ সেমি। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো একের দাগের তিন নম্বর প্রশ্নে এই ছবিটা দেওয়া আছে, এই ছবিটা একটা বর্গক্ষেত্র। দেখো এখানে চারটা বাহু আছে, চারটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি। তাহলে এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র। তাহলে আমাকে বর্গক্ষেত্রের পরিসীমার সূত্রটা প্রথম জানতে হবে। অতএব আমাকে লিখতে হবে বর্গক্ষেত্রকারটির বর্গক্ষেত্রকারটির পরিসীমা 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 সূত্র কি? চার ইন্টু বাহুর দৈর্ঘ্য, মানে ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য। বাহুর দৈর্ঘ্য বলতে এখানটায় যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য কত? যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য, মনে করো এইটা চা আট সেমি, তাহলে আমাকে লিখতে হবে আট। এটা কিসে দেওয়া আছে? সেমিতে দেওয়া আছে, তাহলে সেমি। এরপর গুণ করলে কত হয়? আট চারে বত্রিশ সেমি। তাহলে একের দাগের তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর বত্রিশ সেমি। এরপর দেখো চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন দেখো এই চিত্রটা দেওয়া আছে। এই চিত্রটা বা এই ছবিটা কি? দেখো এখানে একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা বাহু দেওয়া আছে। তাহলে এটা হচ্ছে একটা বহুভুজাকার ত্রিভুজ, বা ত্রিভুজ নয়, বহুভুজাকার চিত্র। তাহলে আমাকে লিখতে হবে এখানে অতএব বহুভুজাকার ছবিটির পরিসীমা পরিসীমা সমান বাহুগুলির বাহুগুলির সমষ্টি, মানে সব বাহুগুলো আমাদের যোগ করতে হবে। তাহলে এখানে কটা বাহু আছে? ছটা বাহু আছে, চার সেমি চার সেমি। তাহলে আমি লিখব চার যোগ চার যোগ দশ চার চার দশ চার চার, তারপর আবার একটা বাহু আছে দশ, এত সেমিতে দেওয়া আছে তাই সেমি। এগুলো আমরা এখন যোগ করব। দেখো চার আর চারে হয় আট, আট আর দশে কত হয় আঠারো, আঠারো আর চারে বাইশ, বাইশ আর চারে ছাব্বিশ, ছাব্বিশ আর দশে ছত্রিশ সেমি। তাহলে একের দাগের চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর ছত্রিশ সেমি। এরপর দেখো পরের প্রশ্ন। দেখো একের দাগের পাঁচ নম্বর প্রশ্নে এই ছবিটা দেওয়া আছে। এই ছবিটাতে আমরা দেখছি যে পরস্পর বিপরীত বাহুগুলো কিন্তু সমান রয়েছে, সুতরাং এটি হচ্ছে একটি আয়তক্ষেত্র। তাহলে এই আয়তক্ষেত্রের পরিসীমা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমি লিখব অতএব আয়ত ক্ষেত্রকারটির মানে এই চিত্রটির পরিসীমা পরিসীমা সমান, দেখো পরিসীমার সূত্রটা কি? দুই ইন্টু দৈর্ঘ্য দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানে দুই দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা হচ্ছে পরিসীমা নির্ণয়ের সূত্র। তাহলে আমি লিখব দুই, এরপর দেখো দৈর্ঘ্য কোনটা, যেটি বড় বাহু সেটি দৈর্ঘ্য কত আছে কুড়ি সেমি, প্লাস প্রস্থ কোনটি, ছোট বাহুটা দশ, তাহলে দুই, দেখো এখানটা কি হবে ইন্টু হবে দশ, কুড়ি আর দশ যোগ করলে কত হয় তিরিশ, এত সেমি। এগুলোতে সেমিতে দেওয়া আছে তাই এগুলো হবে সেমি। দেখো সেমিতে দেওয়া আছে প্রত্যেকটা। তাহলে দু তিরিশে গুণ করলে কত হয় ষাট সেমি। তাহলে একের দাগের পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ষাট সেমি। এরপর দেখো পরের প্রশ্ন, এটা একটা ছ নম্বর প্রশ্ন। এই চিত্রে আমরা দেখছি যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা বাহু দেওয়া আছে। তাহলে এটা হচ্ছে একটা বহুভুজাকার চিত্র। তাহলে আমি লিখবো এখানে অতএব বহুভুজাকার চিত্রটির বা ছবিটির পরিসীমা সমান, দেখো পরিসীমা নির্ণয়ের সূত্র না প্রতিটি বাহুর সমষ্টি বা বাহুগুলির সমষ্টি, বাহুগুলির সমষ্টি, সমষ্টি মানে যোগ। তাহলে এখানে কটা বাহু আছে? পাঁচটা বাহু আছে, আমাকে পাঁচটা বাহু লিখতে হবে। আট সেমি, তিন সেমি, তিন সেমি। তাহলে লিখবো আট যোগ তিন যোগ তিন। এরপর আছে আট সেমি এবং ছ সেমি, তাহলে আট সেমি এবং ছ সেমি, এত সেমি। এককটা আমাদের সেমিতে দেওয়া আছে তাই এখানে হবে সেমি। এরপর আমরা এইগুলো যোগ করব। দেখো আট আর তিনে কত হয়? আট আর তিনে এগারো, এগারো আর তিনে কত হয় চোদ্দো, চোদ্দো আর আটে কত হয় বাইশ, বাইশ আর ছয়ে কত হয় আঠাশ, তাহলে আঠাশ সেমি। তাহলে একের দাগের একের দাগের ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর আঠাশ সেমি। পরের ভিডিওতে পরের যে প্রশ্নগুলো আছে এই kose dekhi ওয়ান পয়েন্ট ফোরেই বাকি যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো আছে সেগুলো পরের ভিডিওতে করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো।